আপনি কামিল পরীক্ষা দেবেন, আপনার গাইড এখনও প্রকাশ হয়নি বা আপনি গাইড সংগ্রহ করতে পারেন নাই, এখন আপনি কি করবেন এই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন। আপনারা কামিল পরীক্ষার গাইড এবং সাজেশন সংগ্রহ করতে পারেন নাই এবং দেখা যাচ্ছে যে তাফসির এবং ফিকহ বিভাগে যারা আছেন আপনাদের কিন্তু গাইড এখন পর্যন্ত বের হয় নাই। তো আপনারা কিভাবে পরীক্ষা দেবেন? পরীক্ষা তো খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। শুধু তাই নয়, বর্তমান সময় কিন্তু যারা পরীক্ষা দেবেন আপনারা কিন্তু নতুন সিলেবাসে পরীক্ষা দেবেন। বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু পুরাতন সিলেবাসে পরীক্ষা দিয়েছে। মোট কথা হচ্ছে তারা চারটি সাবজেক্টে পরীক্ষা দিয়েছে। এবছর যারা দ্বিতীয় বর্ষে বা প্রথম বর্ষে আছেন আপনাদের কিন্তু সম্পূর্ণ নতুন সিলেবাসে পরীক্ষা দিতে হবে। তো এখানে হচ্ছে যারা প্রথম বর্ষে আছেন তাদের হচ্ছে আটটা সাবজেক্টে পরীক্ষা হবে, আর যারা দ্বিতীয় পর্বে আছেন আপনাদের কিন্তু ষাটটি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। তো মোট কথা হচ্ছে এই সাবজেক্টগুলো এখন আপনারা কোথায় পাবেন? স্ক্রিনে একটি বিষয় দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনাদেরই গুরুত্বপূর্ণ যে সাবজেক্টগুলো সেই বিষয়টা যেহেতু মার্কেটে পাওয়া যাচ্ছে না বা কোনো প্রকাশনী এখন পর্যন্ত প্রকাশ করে নাই, এজন্য আমরা একটি নোটশিট সাজেশন আকারে আপনাদের সামনে নিয়ে আসছি। এখানে দেখতে পারতেছেন হাদিস, তাফসির, ফেকা প্রথম এবং দ্বিতীয় পর্বের সকল বিভাগের, মোট কথা হচ্ছে সকল পর্বের এখানে আমাদের কাছে গাইড নোটশিট আকারে পাবেন। আমরা বিগত বছরে এখানে কিন্তু শর্ট সাজেশন দিতাম, যেহেতু এবছর কিন্তু ফর্ম ফিল আপের পরে সময়টা খুব সীমিত ছিল, কারণ হচ্ছে ফর্ম ফিল আপের পরপরই কিন্তু আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, তাই আমরা কিন্তু ওই শর্ট সাজেশনটা তৈরি করতে পারি নাই, কিন্তু আপনার এই নোটশিট আমরা সংগ্রহ করে দিয়েছি, সংগ্রহ করতে পারছি প্রথম এবং দ্বিতীয় পর্বের। এই হাদিস বিভাগের গাইড কিন্তু প্রকাশ হয়েছে আলফাতা এবং লেকচার প্রকাশনী আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিয়েছেন অনেকেই এবং এখনও বর্তমানে নিতে পারবেন। আরেকটি বিষয় না বললেই নয়, যারা আমাদের এই নোটশিট সম্পর্কে জানতে চান তাদের একটি কমন প্রশ্ন যে আমাদের এই নোটশিট থেকে কত পার্সেন্ট কমন পড়বে। তো এই বিষয়টা যদি বলি, এখান থেকে আশা করি খুব ভালো একটা কমন পড়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে এই সাজেশনটা বা এই নোটশিটটি আপনার যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো নিয়ে তৈরি করা। আবারও বলছি, এই প্রশ্নগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এরপর আরেকটি বিষয় হচ্ছে আমাদের এই নোটশিটের যে বিষয়গুলো আছে এগুলো ক্লিয়ার এবং স্পষ্ট দেখা যাবে কিনা আপনি স্ক্রিনে দেখেন, এখানে কিন্তু জুম করে ছোট বড় করে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন, দেখেন কোনো ত্রুটি নাই এখানে। আবারও বলছি যে কামিল প্রথম এবং দ্বিতীয় পর্বের হাদিস, তাফসির, ফেকা সকল বিভাগ এবং পর্বের সকল পিডিএফ আমাদের কাছে আছে। এই পিডিএফগুলো নেওয়ার জন্য কত মিনিট প্রয়োজন? মাত্র পাঁচ মিনিটে এই পিডিএফগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর জন্য সামান্য একটা চার্জ প্রযোজ্য। এটা আপনি হাদিস বিভাগে আছেন বা তাফসির বিভাগে, ফেকা ফেকা বিভাগে আছেন, প্রথম দ্বিতীয় পর্বে আছেন, আপনি এটা কাজ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করার পরে আপনি কোন বিভাগে সেটা বলবেন এবং কোন পিডিএফটি আপনি নিতে চান, কোন কোন সাবজেক্ট, আপনি যদি সকল সাবজেক্ট নিতে চান নিতে চান সেটাও দেওয়া যাবে, কারণ পরীক্ষা খুবই কাছাকাছি সময়, এই অল্প সময় এই পিডিএফের মাধ্যমে যদি আপনাদের সামান্যটুকু যদি উপকারে আসে, আমি মনে করি এটা আপনাদের জন্য অনেক বড় কিছু। আরেকটি বিষয় আপনারা জানতে চেয়েছেন যে হাদিস বিভাগে যারা আছেন যে ভাই হাদিস বিভাগের তো বই বের হয়েছে, এখন আমরা কোনটি নিব?
মার্কেট থেকে বই নিব না আপনাদের কাছ থেকে যে সাজেশন আকারে নোটশিট এটা নিব। আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনাদের যদি বই সংগ্রহ করতে পারেন এটা সব থেকে বেশি ভালো হবে। কারণ হচ্ছে বই থেকে পড়া আর পিডিএফ থেকে পড়া, পিডিএফ তো হচ্ছে ফোন থেকে পড়তে হবে, একটু আমার কাছে একটু অন্যরকম লাগে। তো আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে আপনার বই যদি যত সম্ভব যদি সংগ্রহ করতে পারেন এটা আপনার জন্য অনেক বেশি ভালো হবে, এটা আমি মনে করি। আরেকটি বিষয় হচ্ছে আমরা কতটুকু বিশ্বস্ত এটা যদি এক নজর আপনাদেরকে একটু দেখিয়ে দেই। স্ক্রিনে একটি গ্রুপ দেখতে পারতেছেন, এখানে দেখেন এক লাখ চৌচল্লিশ হাজার মেম্বার আছে, সবাই হচ্ছে ফাজিল এবং কামিলের স্টুডেন্ট, এবং এখানে কিন্তু অনেক টিচাররাও এখানে আছে। এই গ্রুপের অ্যাডমিন আমি নিজে। এখানে দেখেন আমাদের স্ক্রিনে দেখেন এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে এই গ্রুপের উপরে। শুধু এই একটি গ্রুপ না, আমাদের বেশ আরও কয়েকটি গ্রুপ আছে। এখানে যদি দেখেন এখানে আটত্রিশ হাজার মেম্বার আছে ফাজিল এবং কামিল পরীক্ষার্থী। তো এরা সবাই আমাদের সাথে যুক্ত আছে। এছাড়াও আমাদের বিশেষ আরও কয়েকটি গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। স্ক্রিনে যে গ্রুপগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। এরকম আমাদের বেশ কয়েকটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেগুলো আপনারা অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন এবং অনেকে হচ্ছে আমাদের এই ফেসবুক গ্রুপে আছেন, অনেকে হচ্ছে ফেসবুক পেজে আছেন। আমরা এতটুকু আপনাকে বলতে পারি যে আমরা শতভাগ বিশ্বস্ত এবং আমরা শতভাগ সার্ভিস দিচ্ছি, আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে অনলাইন থেকে কিছু নেওয়ার আগে সবার একটু সতর্ক থাকা দরকার, কারণ হচ্ছে কারণ অনলাইন থেকে আপনি যখনই একটা কিছু নিতে যাবেন অবশ্যই সেখানে কিন্তু আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে, বিশ্বস্ততার একটা ব্যাপার আছে। তো আপনাকে শতভাগ নিশ্চিত দিচ্ছি আপনি কোনোভাবেই আমাদের কাছ থেকে প্রতারণার শিকার হবেন না, শতভাগ আপনি সার্ভিস পাবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।